একশো দেড়শো গ্রাম গাছ আছে।
কাকা আছেন কেমন? ভালো আছেন? এগুলা কোন জায়গাতে চাষ হচ্ছে এখানে? প্রিয় বন্ধুরা, আজকে এটা কোন গাছে ধরছে এটা দেখাবো আপনাদেরকে নাকি? হ্যাঁ, এটা একটা মালটা। কত করে কেজি এটা? কত করে কেজি?
একশো চল্লিশ।
একশো চল্লিশ টাকা। এটা এখানেই এখানেই চাষ হয়েছে। প্রিয় বন্ধুরা, আমরা আপনাদেরকে ঠিক মালটার বাগানে গিয়ে আজকে মালটা দেখাবো। এবং বাংলাদেশে পাহাড়ি অঞ্চলে যে মালটা চাষ হয় এটা এখনো অনেকেই জানে না। হ্যাঁ, তাহলে কি রকম মালটা দেখতে কেমন আপনাদেরকে একটু দেখাই। হ্যাঁ, কি কেমন আছেন? মালটা আছে নাকি গাছে? আছে। এগুলা কি প্রজেক্ট? প্রজেক্ট? আচ্ছা, হ্যাঁ, নাই আরেকটু দেখি, বড়গুলা দেখাই। Oh my god, oh my god, wow wow, সেরকম মালটা হয়েছে তো। হ্যাঁ, এখানে আরো আছে দেখেন। আহ সবচেয়ে অবাক করার বিষয় হচ্ছে এটা কি মালটা নাকি অন্য কিছু? এটা মালটা, এটা তো ইয়ার সাইজ। ওই যে কি, কাকা একটু আসেন না। ওহ, এটা হচ্ছে জাম্বুরা সাইজ মালটা। হ্যাঁ,
এটা মালটা জাত বড়,
এটা কি জাত বলে এটাকে?
এটা মালে ইয়া এই বিদেশি
বিদেশি না? আচ্ছা, এই থাইল্যান্ড।
থাইল্যান্ড।
এখানে টপের মধ্যে কেন মালটা গাছগুলা?
এগুলা ওই সাড়ে সাড়ে দিবার জন্য, যারা বিক্রি কিনে নিবে এরা সাড়ে বসাবে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। প্রিয় বন্ধুরা, এটা আপনি চাইলে কিনতে পারবেন। হ্যাঁ, এটা কি পুরোটা এরকমই শুধুমাত্র বিক্রির জন্য?
হ্যাঁ, বিক্রির জন্য। ও না, ওইটা বাগান, ও সব বাগান, ওইদিকে বুঝে বাগান।
ওইদিকে বাগান আছে না? ওইদিকে ওগুলা তো মনে হয় আরো বেশি ধরছে নাকি?
হুম,
এগুলা গাছের দাম কেমন এক একটা?
একটা মানে এটা কমলা গাছ
কমলা গাছ না? এটা কি লাল হবে নাকি সবুজ কমলা?
না, লাল, কিছু লাল হবে।
কিছু লাল হবে। এই মালটার গাছের দাম কেমন?
মালটা তো এটা তো কমসে কম তিন হাজার টাকা হবে একটা বড় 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 এগুলো ড্রামগুলো।
আচ্ছা, বড় বড় গুলা না তিন হাজার করে।
হ্যাঁ,
আর ইয়ার গুলা কমলা গুলা
কমলাগুলো ধরেন না কুড়ি পঁচিশশো টাকা হবে, পঁচিশশো টাকা হারাই।
হ্যাঁ পঁচিশশো টাকার মতো না? আচ্ছা আচ্ছা, প্রিয় বন্ধুরা, আপনারা চাইলে এই জায়গাটার নাম কি?
এই জায়গার নাম এটা, এটা হচ্ছে যে এই ফটিকছড়ি, ফটিকছড়ি
ফটিকছড়ি। পরে ফটিকছড়ির পরে মানিকছড়ির আগে। হ্যাঁ,
মানিকছড়ির আগে এটা এই ফটিকছড়ি পড়ছে এটা।
ফটিকছড়ির মধ্যে। হ্যাঁ, মানিকছড়ির একটু আগে, ফটিকছড়ি থেকে একটু ভিতরে, একেবারে মেন।
হ্যাঁ, পাইন্দং, পাইন্দং ইউনিয়ন পাইন্দং।
হ্যাঁ, পাইন্দং ইউনিয়ন। হ্যাঁ, পাইন্দং ইউনিয়নে পড়ছে।
হ্যাঁ,
আচ্ছা, চমৎকার, আমার কাছে দেখে ভালো লাগলো। প্রিয় বন্ধুরা, এখানে আরো অনেক অনেক গাছ আছে দেখেন। আমি যদি একটু এটা হচ্ছে সফেদার গাছ, সফেদা। হ্যাঁ, আমার সবচেয়ে পছন্দের একটা ফল এটা, এটাকে সফেদা বলে।
সাবাদা সাবাদা, হ্যাঁ
সাফেদা না? সাফেদা ফল। হ্যাঁ, এটা খুবই খুবই সুস্বাদু এবং পুষ্টিকর একটা ফল, খুব মিষ্টি।
হ্যাঁ, খুব মিষ্টি ফল।
হ্যাঁ, এটা এটা কে করতেছে, কার আন্ডারে এটা?
এটা হয়েছে যে নাজার খান।
উনি উনি পুরো ইয়াটা জায়গাটা লিজ নিছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জায়গা জায়গা ওনার নিজের নিজের জায়গা।
ও, জায়গাই ওনার না? আচ্ছা আচ্ছা, যাক, ওনার জন্য শুভকামনা। উনি একজন প্রকৃত প্রেমিক মানুষ, ভালো লাগছে আমার দেখে।
হ্যাঁ,
প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেশেও যে মালটা হয় এটা আপনাদেরকে একেবারে একেবারে চাক্ষুষ প্রমাণ দেখাইলাম। হ্যাঁ, thank you so much.
হুম,
মিষ্টি লাগে?
মিষ্টি, খুব মিষ্টি, খুব মিষ্টি।
মিষ্টি না? আচ্ছা, আমরা সামনে থেকে কিনে দেখবো। সালামু আলাইকুম।